গোটা রাস্তাটা মনে হয় লাইট দেবে বল,
হ্যাঁ, hello guys, good morning, welcome back in Jolsanchi. কালকে পুজো এখানে। আগের বার আমি আসতে পারিনি, কারণ আগের বার আমার রবিবারও পরীক্ষা ছিল, শনিবারও পরীক্ষা ছিল, কিন্তু এবার আমি আসবো, এবার আমার পরীক্ষাও নেই।
কি সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে।
আর তুই কি জানিস আগের জিনিসপত্র বাড়িতে চলে এসেছে?
ও না,
আজকে না চারিদিকটা প্রচুর মেঘলা, আমি জানি না পরে রোদ উঠে যাবে কি না, বাট একটু বৃষ্টি হলে ভালোই হয়।
হ্যাঁ, আবার আজকে তো পুরো মেঘলা হয়ে আছে।
আবার সেই গরম,
ভাই বোঝা যাচ্ছে না, অনেক তাল হয়েছে।
বাস হয়ে গেল। মানে এই গান নিয়ে আমরা ভিডিও কি করে বানাবো? টোটাল কপিরাইট, কিছু করার নেই, এগুলো তো থাকবেই। এখানে একটা, আর এই যে, ও আচ্ছা,
চালাইনি, এটা এখনো চলেনি। হ্যাঁ, তাহলে ভাব আমাদের বাড়ির সামনে।
আর এখানে একটা, আর এই হচ্ছে আমাদের বাড়ি। বিরিয়ানি মানে মায়ের চ্যানেলে শুট করেছিলাম কতদিন আগে, এক সপ্তাহ হবে রে,
এক সপ্তাহ, এক সপ্তাহ তোমরা ডায়েটে আছি, মানে মনে হয় এক মাস হয়ে গেছে।
কত আগে শুট করেছিলাম। আর মোটামুটি এডিটিংও হয়ে গিয়েছিল, কিছু কিছু কাজ বাকি ছিল। ফাইনালি আজকে মায়ের চ্যানেলে বিরিয়ানির ভিডিও আসছে, চলো পাবলিক করে দিই সকাল সকাল।
এখানে পুরো সাদা হয়ে গেছে।
ও আচ্ছা, আমি সামনে যাবো।
ঠিক আছে, না না অসুবিধা নেই, এই এসেছে। হ্যাঁ চলো, পাবলিক হয়েছে?
পাবলিক
আমি হ্যাঁ পাবলিক হয়ে গেছে। আচ্ছা তোমরা সবাই একটু দেখে নাও তো মা বিরিয়ানি বানিয়েছে, আর একটু বেশি বেশি করে ভালো ভালো কমেন্ট করো, যাতে মা ভালো ভালো রান্না করে আর আমি খেতে পারি। আচ্ছা কই দেখি মা কি পেয়েছো? বাপ রে বাপ, তুমি বড় লোক হয়ে যাবে।
টিফিন।
তো বসে পড়েছে সকাল সকাল। এখানে কি হবে আজকে দিদি?
আজকে একটা জুয়েলারি বানাবো ইচ্ছে আছে, যদি জুয়েলারিটা ঠিকঠাক হয় তবেই দেখাবো, তার আগে দেখাতে পারবো না।
কারণ নাহলে নিজের ওপর কনফিডেন্স নেই।
হ্যাঁ সিরিয়াসলি এটার কনফিডেন্স নেই যে এটা জিনিসটা পরবর্তীকালে কীরকম গিয়ে দাঁড়াবে।
আর আজকে তুই কি এটা খেতে চাস? এখন বাজে সাড়ে এগারোটা। হ্যাঁ, আমরা এখন এটা খাচ্ছি।
মানে এটা সিরিয়াসলি এই মুহূর্তে এটা যে কি না কি করছে দেখো,
আরে আমাকে দিচ্ছে না, ও খেয়ে নিচ্ছে।
এটার নাম কি মনে পড়লো কি তোর? কোনোভাবেই এটার নাম মনে পড়ছে না, বাট ভালো খেতে। আর আমি দেখলাম ডায়েট ফুড, বাংলাকেও ভালো ভালো ওটা, মানে একটু কম জিনিসই ভালো হয়, বেশি জিনিস অদ্ভুত হয়।
এই বলবি না, আমি কত ভালো ভালো রান্না করি না, খেয়েই যাচ্ছে।
ভালো হয়েছে। হুম, আমার কাজটা হয়নি, আমার কাজটা হয়নি।
কাকিমা কি এনেছো বলো?
কি এনেছি বল না।
আচ্ছা ভালো খাবার,
তবুও আনজাত তো আছে, অভিজ্ঞতা কি
মানে একটু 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 ওই ডুম্বুরের তরকারি হচ্ছে না? তাহলে কি মাংস মাংস টাইপের কিছু কি আছে? কি আছে?
দেখ।
খোলো খোলো কাপড়, চাটনি।
এখানটা বুঝে লাগিয়ে দেবো।
কি কি করেছিস কি করেছিস সে তো আমি তো দেখতে পাচ্ছি।
কেন দেখ কেমন হয়েছে, কেমন লাগছে রে?
এসো হে বৈশাখ,
দেখেছিস আমি বলছিলাম কেমন লাগছে দেখতে, ভালো লাগছে।
ভালো লাগছে। এটা কোথায় দেবো?
তা দেখ না কোথায় দেয়া হবে।
এটা ব্রোঞ্জ।
আসলে আপাতত এটা শুকনো হোক, নইলে আমি কিছুই করতে পারবো না।
এই যে আজকে,
হয়েছে
কিন্তু আজকে যা ঝাল লেগেছে ঝাল লেগেছে, তুই কি করে করবি?
মানে কিভাবে ভিডিও করা সম্ভব তো আমি বুঝে উঠতে পারছি না, বাট কেমন হয়েছে দেখো।
এই হচ্ছে আজকের জিনিস।
আর রুম্পা আমাকে রেকমেন্ড করেছে যে এটা আমার পয়লা বৈশাখে করা উচিত ছিল,
জোরে বল, জোরে কথা বল।
এটা আমার পয়লা বৈশাখে করা উচিত ছিল, কিন্তু হয়ে ওঠেনি। আজকেই করলাম জ্যৈষ্ঠ মাসের শুরুতে।
জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম আর হাতে নিয়ে নিয়েছি সমস্ত কিছু। আজকে ওই দিকে আমাদের রাস্তাটা ঠিক করা হবে, মানে মোটে না সাইকেল তুলতে অসুবিধা হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে, যে কারণে করা হলো, মানে সাইকেলটা রাখা হবে, মানে যাতে কাঠকুটো রাখা হয়, সুবিধা হয়, উঠতে নামতে এত অসুবিধা হচ্ছে ওখানটা, তাই ওখানটা আজকে সমস্ত কিছু ঠিকঠাক হবে। এ বাবা জল জমে যাচ্ছে। এইটা একদম নতুন।
দিয়ে দাও, এই লেয়ারে সব কাজ হচ্ছে, একটাই এখানটা জল পড়েছে না, কাদা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পায়ে কাদা হয়ে যায়। আজকে তো অনেক তাড়াতাড়ি জল চলে গেছে, যাই হোক একটু পরে হয়তো আবার জল আসবে, তখন পা হাত পা গুলো ভালো করে ধুয়ে নিতে পারবি কোনো। এটা আমি কলেজ থেকে আসার সময় কিনেছিলাম, মা তুলে রেখেছিল যে একদিন ভালো কাজে করা হবে, এই তো আজকে করা হচ্ছে প্রথম।
খুব বেশি নাবিও না, ব্যাস একটা করে ইট মনে হচ্ছে দিয়ে দেয়া যাবে শুইয়ে।
হ্যাঁ
হ্যাঁ ওইরকম বসিয়েই মনে হচ্ছে একটা ইট দিয়ে দেয়া যাবে, বেকার তাহলে নাবাস না, এমনি ঢালু ঢালু লাগছে আমার।
আর একটু কি কাটতে হবে?
ওখানটা আরো করতে হবে।
পুরো ঘেমে স্নান।
নিচে একটা ইটের লাইন থাকলে ভালো
ভালো হতো, আমিও সেটাই ভাবছি।
ও কি গরম, আমার মুখটা দেখলে বুঝতে পারবে আমি কতটা লেভেলে ঘেমেছি। এবার একবার সাইকেলটা নিয়ে উঠে দেখতে হবে।
জাস্ট অবস্থাটা দেখো, মানে এই রোদে কাজ করা না কি যে ব্যাপার। তবে ওইখানে ঢালটা না মোটামুটি আমরা করে নিয়েছি, আর রাস্তাটা একটু একটু করে হবে, আপাতত ওখানটা তোলা যাবে। তুমি কি ভেতরে ইট পাচ্ছ নাকি গো?
না না, এবার চলো দেখি সাইকেলটা তোলা যায় কি।
আর এটাও আমাদের চলতে চলতে ঠিক হয়ে যাবে। এখন মনে হচ্ছে এটা না আমাদের আগের রান্নাঘর, এখনো হয়তো রান্নাঘর আবার হবে, হয়তো কেন হবেই তো।
চলো
আর এই বরাবরও আমরা রাস্তাটা করে ফেলবো, তবে ধীরে ধীরে।
চলো, মারাত্মক গরম হচ্ছে, মারাত্মক গরম হচ্ছে। স্নানটা করে নি, স্নানটা করলে যবে একটু ফ্রেশ লাগবে, ভালো লাগবে শরীরটা।
নিচু থেকে লিঙ্ক চেয়েছে শুভ।
এ বাবা, বৃষ্টি শুরু হয়ে গেছে, আর সেখানে প্যান্ডেল হচ্ছে, আজকে গানও শুরু হয়ে গেছে। কি অবস্থা, তো ঝমঝমিয়ে এলো হঠাৎ করে, খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাগ্যিস আমরা কাজটা একটু তাড়াতাড়ি করে নিয়েছিলাম, যদি ভাবতাম স্নান করার সময় করবো তাহলে এই দশা হতো, আজকে আর করতেই পারতাম না। ভেবেছিলাম একটু উপর দিকে যাব, কিন্তু এত জোরে বৃষ্টি হচ্ছে যাওয়া যাবে না, আমি ঘরে ঢুকে যাই। এইটুখানি বৃষ্টি, আর বৃষ্টির কোনো সিনই নেই। চলো, আজকে না অনেকটা দেরি হয়ে গেছে, মায়ের চ্যানেলে শর্ট বানাতে বসেছি, এখন ঘড়িতে দুটোর মতো বাজে। ওইদিকে আমার এডিটিংও এরকম এইরকম অবস্থা হয়ে আছে, দিদিরও এডিটিং এইরকম অবস্থা হয়ে আছে, কিন্তু না শর্টটা বানিয়ে নিই। মা কিছু বলো, তোমার চ্যানেলের নিয়ে কিছু বলো। কি বলবো বুঝতে পারছি না, বলো।
বলে দিচ্ছি।
তুমি তো আজকে ভিডিও দিয়েছো, তোমার বিরিয়ানি রেসিপি গেছে, তো বলো যে কেমন লাগছে না লাগছে একটু জানাতে।
আজকে বিরিয়ানির রেসিপিটা দিয়েছি, তোমরা দেখে কমেন্ট করো কেমন লাগলো।
এই যে মায়ের চ্যানেলে, উ দেখেছিস কাজের বাড়িকে হার মানিয়ে দেবে মনে হচ্ছে। দিদি এখন এডিটিং করছে, আমি একটু রাখি এখানটা।
মায়ের চ্যানেলে শ্যুট ছিল না, তাই খেতে বসতে আজকেও একটু দেরি হয়েছে। আর কত রকম রান্না হয়েছে এখানে, তো মায়ের স্পেশাল মাছের ঝাল। এইটা আমার কাছে এসেছে কেন? এটা মনে হয় আমার ভাত না। আচ্ছা দাঁড়া, এখানে আছে বরবটি, বরবটি ভাজা, মাছের ডিম ভাজা, ডাল, মাছের বড় ডাল।
বরবটি, মাছের ডিম ভাজা। হ্যাঁ,
শুরু হয়ে গেছে, প্যান্ডেল হচ্ছে।
কবে থেকে হয়ে গেছে শুরু।
আমি তো দেখিনি, আমি কি ছিলাম না নাকি? এই তো প্যান্ডেল, প্যান্ডেল নয় লাইট, সরি। আচ্ছা আমি এখন পিছন দিকটা দেখাচ্ছি, কালকে সকালে মর্নিং ওয়াকে যাবো যখন পুরোটা দেখবো। কি অবস্থা বন্ধু চারিদিকটার, মুষলধারে আসবে নাকি? কি ভালো লাগছে বন্ধু, ভাবা যাবে না বন্ধু, কি সুন্দর, এরকম সুন্দর একটা আবহাওয়া। বন্ধু তোর এখন কি খেতে ইচ্ছা করছে?
আমার অল টাইম চিকেন খেতে ইচ্ছা হয়।
চিকেনের কি আইটেম?
পকোড়া।
এইরকম ওয়েদারে চিকেন পকোড়া, আহা! এইরকম ওয়েদারে এরকম নদীর ধার। বন্ধু কিছু বলো বন্ধু,
খুব সুন্দর।
হেব্বি লাগছে, হেব্বি।
সকালের দিকে মর্নিং ওয়াক গেছি, নতুন প্যারাগনটা পরে, আর এখন তো হাঁটার পরিমাণটাও একটু বেড়েছে। সো ব্যাস ফোসকা পড়েছে, ঠিকই ছিল। এবার দুপুরে বোধহয় ঘষাঘষি হয়েছে, কীরকম রস রস মতো বেরোচ্ছে। মাকে বললাম ব্যান্ডেড এনে দিতে, চলো লাগানো যাক। ডান।
এই যে আমরা আবার খেলতে বসে গেছি বন্ধু, মা, দিদি, চলো। ওখানে না লাইট জ্বলছে, আমি ভাবলাম একটুখানি লাইট জ্বলছে, একবার ঘুরে আসি, ঘুরে দেখে আসি কেমন লাগছে চারিদিকটা। চলো বন্ধু, বাট আমার গলা আসবে কিনা জানি না, বাট আমরা যাবো এখন। সত্যি বলতে কিন্তু হেভি লাগছে কিন্তু বল। খেতে বসে পড়েছি সোয়াবিনের তরকারি, রুটি। আজকে ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।